আমার বাবা অসুস্থ, ওরা আমাকে দেখতে যেতে দিচ্ছে না। বলে যে তোর বাবা তো বুড়ো মানুষ মরে যাইবে, এটা আবার কি দেখতে যাবি? জোয়ান হইতো যদি না মরতো তাইলে দেখতে যাইতি। আর তুই কাল আমাদের বাসায় রান্না বান্না কে করবে, কে খাওয়াবে? তোর এখন যাওয়া চলবে না। আর তোর তো বাবু হবে। এত পরিমাণ ভালোবাসা কেন আমাকে দেখাইতে আছে জানি আমি না যাই। আমি বললাম না যাবো আমি আমার বাবাকে দেখতে। এরপর আমাকে ঘর বন্দি করে রেখে দিল। এখন খাবারও দিল না দুপুরের, বলতেছে যে তুই বেশি আমার কথার উপরে কথা বলছিস, এই জন্য আজকে তোর এই অবস্থা। আমার শাশুড়ি বলল, ওরা বলতেছিল ঘরে বসে যে আমার বাবা অসুস্থ, আমার বোন ফোন দিয়ে খবর দিয়েছে। ওরা ঘরে বসে বলতেছিল, আমি শুনে ফেলছি। ওরা আমাকে বলো না যে আমার বাবা অসুস্থ, আমার বাবা নাকি অনেক অসুস্থ। আল্লাহ জানি না মরে গেলে লাশটাও হয়তো ওরা না দেখতে দিতে পারে। ওরা অনেক বেইমান, ওরা অনেক পাষাণ। বাবা তুমি আমাকে মাফ করে দিও। আমি কি করব তোমার জন্য জীবনে কিছুই করতে পারলাম না। শুধু পদে পদে অপমান হলো তুমি আমার জন্য। বৃদ্ধ বয়সেও তোমাকে কত কিছু সহ্য করতে হলো। আমি তোমার ঋণ কখনোই শোধ করতে পারবো না। তুমি মা মরে যাওয়ার পরে তুমি আমাদের কত সুন্দর করে লালন পালন করেছো, আজকে তুমি অসুস্থ, আমি দেখতে দেখতে পাচ্ছি না। এদের জন্য বসে বসে রান্না করতেছি, এরা আমাকে একটু ভালোবাসে না। বাবা তোমার মরে গেলে আমাকে তোমার সাথে নিয়ে যেও। মা তো আমাকে ছেড়ে চলেই গেল দূরে দেশে, আমি আর কাকে নিয়ে বাঁচবো? তবুও তো বিশ্বাস করি যে আমার একটা পিতা বাবা আছে। আমি এখন কাকে নিয়ে বাঁচবো জানি না। তুমি আল্লাহ দোয়া করি তোমার আল্লাহ আমার সুখ দেখে মরাক, এর আগে যেন তুমি না মরো বাবা। দোয়া করে বাবা আমার জন্য।